balti biryani খাওয়ার জন্য যখন বাসা থেকে বের হই, রাস্তার ধারে এই কৃষ্ণচূড়া গাছগুলো দেখে আরও ভালো লাগলো। আর আমরা যখন বের হই তখন আকাশটা একটু মেঘাচ্ছন্ন ছিল। তো মেঘাচ্ছন্ন আকাশ থাকার কারণে আমরা একটু তাড়াহুড়া করেই তাড়াতাড়ি চলে আসলাম। আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি, গাড়িটা পার্কিংয়ে দিয়ে দিলাম। তো গাড়ি পার্কিংয়ে দেওয়ার পরে আমরা সামনের দিকে এগুচ্ছিলাম। আমাদের সাথে ছিল শাহিন ভাই ছিল, রবিউল ভাই ছিল এবং সবুজ ভাই ছিল। তো আমরা দেখতে দেখতে আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য SKS টাওয়ারের তৃতীয় তলায় আমরা চলে এসেছি। এটাই আমাদের মূলত আজকে আমাদের গন্তব্য এখানেই। তো এখানে আসলাম জাহিদ ভাইয়ের restaurant এ। জাহিদ ভাই আমাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানালেন আসার সাথে সাথে, এবং জাহিদ ভাইয়ের কিছু কাস্টমার ছিল, তাদেরকে তিনি সময় দিয়ে আমাদের জন্য সময় বের করে তিনি সময় দিলেন এবং এখানে আমাদের খাবারের মেনুগুলো দেখাচ্ছিলেন এবং রবিউল ভাই বিশেষ করে তিনি খুব মনোযোগ সহকারে মেনুগুলো দেখছিলেন। তো আমরা খাবারের অর্ডার করলাম। তো ভাবলাম যে খাবার তৈরি হতে একটু সময় লাগবে, এই সময়টা কি করা যায়। তো জাহিদ ভাই যেহেতু একজন তরুণ উদ্যোক্তা, আমি তার ইন্টারভিউ নেওয়া শুরু করলাম। তো জাহিদ ভাই খুব সুন্দরভাবে তিনি ইন্টারভিউগুলো দিচ্ছিলেন, এত সুন্দর একটা পরিবেশ বা এই বিজনেস পারপাসে কীভাবে আসলেন। তো একটা পর্যায়ে আমাদের খাবার চলে এসেছে। এটাই ছিল আমাদের সেই balti biryani. খাবারটা দেখতেও ভালো লাগছে এবং খেতেও খুবই ভালো লেগেছে। তো খাবার আসার পর পরে সবুজ ভাই এবং শাহিন ভাই তারা তাদের প্রতিক্রিয়াটা অন্যরকম ছিল। এদিকে আমরা যার যার মতো খাবারটা উঠায় নিলাম। খাবার উঠিয়ে নিয়ে আমরা যখন খাবার শুরু করব তখন আমাদের রবিউল ভাই তিনি ব্লগ করা শুরু করে দিলেন এবং প্রথমেই সবুজ ভাইয়ের যে খাবারের প্রতিক্রিয়া তিনি সেটা জানলেন এবং শাহিন ভাই ওখানে খুব তৃপ্তি সহকারে খাচ্ছিলেন। আর এদিকে আমি খাচ্ছিলাম, আমি খাওয়া নিয়ে ব্যস্ত ছিলাম। তো খাবারগুলো যখন খাচ্ছিলাম খুবই ভালো লেগেছে এবং চমৎকার লেগেছে। তো খাবারের মাঝ পর্যায়ে এখানে ড্রিঙ্কস আমাদেরকে দিয়ে গেলেন। তো এদিকে শাহিন ভাইও তার খাবারের প্রতিক্রিয়াটা তিনি জানালেন যে খাবারটা আসলেই অনেক সুন্দর হয়েছে। তো সবাই মিলে অনেক মজা করে খেলাম। মজার বিষয় হচ্ছে এখানে রবিউল ভাই ডায়েটে ছিল, তো রবিউল ভাই খেতে যাচ্ছিল না। তো এত সুন্দর খাবার দেখে রবিউল ভাই আর ডায়েট রাখতে পারলেন না, তিনিও খাওয়া শুরু করে দিলেন। আর আমরা সবাই মিলে এখানে এনজয় করলাম, খেলাম। আর আপনারা চাইলে আপনার ফ্যামিলি মেম্বারদেরকে নিয়েও এখানে আসতে পারেন। আর এখানে আসার জন্য লোকেশান হলো মহাখালী SKS টাওয়ারের তৃতীয় তলায়। এখানে আমাদের জাহিদ ভাইয়ের restaurant, তিনি একজন তরুণ উদ্যোক্তা। এখানে ফ্যামিলি সহকারে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে আসা যায়। তো খাওয়ার এক পর্যায়ে যখন শেষ হলো তখন জাহিদ ভাই তিনি আমাদেরকে নিয়ে ঘুরে ফিরে দেখালেন। এখানে স্টার সিনেপ্লেক্সে আমরা গেলাম, সেখানে আমরা একটু সময় কাটালাম এবং এখানে যার যার মতো করে আমরা ছবি উঠালাম। আমিও একটা ছবি উঠালাম এবং শেষে জাহিদ ভাইয়ের সাথে একটা ছবি উঠিয়ে চলে আসলাম।